পড়া পড়ানো লাগে।
আসসালামু আলাইকুম গাইজ, Muntaha জাসরাকে নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম ওদের চোখ পরীক্ষা করার জন্য, যে চোখে কোনো প্রবলেম আছে কি না বা কী অবস্থা।
হ্যাঁ,
কারণ এখন তো ফেসবুক, ইউটিউব এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মোবাইলের যুগ।
হুম,
তো বড় থেকে ছোট সবাই কিন্তু মোবাইলে খুব আসক্ত, যেটা সত্য বাস্তব।
এটা কি? কি এর নিচে? এইচের নিচে কি?
তো ওরা যখনই সময় পায় মোবাইল নিয়ে বসে যায়।
এই কোনার এটা আঙ্গুলের উপরে
যতই বলি যে মোবাইলটা এভাবে ইউজ করো না, কিন্তু তারপর ওরা মোবাইল দেখতে থাকে।
এটা কি? এই লাইনটা বলো।
তো এই জন্য ভাবলাম যে দেখি ওদের চোখের কোনো প্রবলেম আছে কি না, সেজন্য এই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া।
দেখা যায়, দেখো, এটা ভালো না এটা ভালো? আগেরটা ভালো না?
তো আলহামদুলিল্লাহ Muntaha Jashra দুজনের চোখ পরীক্ষা করার পর ডাক্তার
আচ্ছা আচ্ছা,
আর মোবাইল দেখবা?
দেখলেন যে ওদের চোখ আল্লাহর রহমতে ভালোই আছে।
মোবাইল দেখতে দেখতে শেষ চোখের অবস্থা, তাই না?
তো আসলে মানুষ যতই সুস্থ থাকুক, তারপরেও কিছু কিছু মুহূর্তে আমি মনে করি শরীরের চেক আপের দরকার আছে, বড় থেকে ছোট সবার জন্যই। কারণ এই দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই জীবনে বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
আচ্ছা ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
সমস্যা নাই, চোখ ভালো আছে, কোনো চশমা লাগবে না, কোনো ওষুধও লাগবে না।
আল্লাহ হাফিজ।